পাকিস্তানের জনপ্রিয় গায়ক আতিফ আসলাম বিশ্বজুড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে তার অসংখ্য দর্শক। বাংলাদেশেও নেহাত কম নয় গায়কের ভক্তের সংখ্যা। গত শুক্রবার ম্যাজিক্যাল নাইট 2.0 কনসার্টে রাতে ৯টায় মঞ্চে ওঠেন আতিফ আসলাম। পরে টানা ৩ ঘণ্টা ননস্টপ পারফরমেন্সে দর্শক হৃদয়ে ঝড় তোলেন এই গায়ক। যদিও আয়োজকদের সঙ্গে ১ ঘণ্টা ২০ মিনিট পারফর্ম করার চুক্তি হয়েছিল আতিফ আসলামের, কিন্তু দর্শকদের ভালোবাসায় অভিভূত হয়ে মঞ্চে বেশি সময় গান করেন এই গায়ক। সেদিনের কনসার্ট শেষ হয়ে গেলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে আতিফকে নিয়ে চর্চা চলছেই। জনপ্রিয় গায়কের গান আর অমায়িক ব্যবহার মুগ্ধ করেছে বাংলাদেশের শ্রোতাদের। এবার আতিফও এক পোস্টে বাংলাদেশের কথা জানালেন। আতিফ আসলাম তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি ভিডিও শেয়ার করেছেন। সেই ভিডিওতে উঠে এসেছে কনসার্টের এক টুকরো বাংলাদেশ। ১ মিনিটের ভিডিওতে কনসার্টের বিভিন্ন মুহূর্ত তুলে ধরেছেন এই গায়ক। গান, ভক্তদের সঙ্গে সময় কাটানো, গানের তালে শ্রোতাদের উন্মাদনা, মঞ্চের লাল নীল আলো, এমনকি ভক্তদের সঙ্গে তোলা সেলফি কিছুই বাদ গেল না ভিডিওটিতে। ক্যাপশনে আতিফ লিখেছেন, গ্র্যাটিটিউড বাংলাদেশ, যার অর্থ কৃতজ্ঞতা বাংলাদেশ। নিজের দেশে ফিরে বাংলাদেশের প্রতি আতিফের এই ভালোবাসার প্রশংসা পাচ্ছে দর্শকের কাছে। সেই পোস্টের কমেন্ট বক্সে বাংলাদেশের অনেক ভক্ত এই গায়ককে ফের ঢাকায় আসার আহ্বান জানিয়েছেন। কেউ বা তার সঙ্গে তোলা ছবি প্রকাশ করে ভালোবাসার কথাও জানিয়েছেন। অনেকে সেই কনসার্টের কিছু মুহূর্তের ভিডিও পোস্ট করেছেন, সেই সঙ্গে পোস্টটি শেয়ার হয়েছে কয়েক হাজার।